আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আবারও সকলের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের উপকারে আসেন এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ন্যাটোজেন টুথ পাউডার। এর আগে আমরা ডেন্টোলাক্স টুথ পাউডারের ভিডিও দিয়েছিলাম, এই দুইটা একই কোম্পানির, একই দাম। তো আজকের ন্যাটোজেন টুথ পাউডারের এর দাম, এর কার্যকারিতা, এর কোম্পানি কোথায় পাবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিতে একটি লাইক, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ন্যাটোজেন টুথ পাউডার হার্বাল সমৃদ্ধ ন্যাটোজেন নিয়মিত ব্যবহারে দাঁতের মাড়ি মজবুত ও শক্ত হয়, দুর্গন্ধ দূর হয়, জীবাণু ধ্বংস হয়, ইহা দন্তক্ষয় রোধ করে এবং দাঁতকে রাখে পরিষ্কার ও ঝকঝকে। এটার মূল্য হচ্ছে 70 টাকা। The National SR Laboratory Limited, Maijdi code, Noakhali, Bangladesh এই কোম্পানিটি বাজারজাত করে থাকে। এই কোম্পানির অনেক প্রোডাক্ট আছে, হোমিওপ্যাথি মেডিসিন আর অন্যান্য তেল আর অন্যান্য প্রোডাক্ট আছে। আমাদের মানবদেহে দাঁত অত্যন্ত মূল্যবান, তাই আমরা সকলে দাঁতের যত্ন নেওয়ার জন্য চেষ্টা করে যাব। যারা পান, খয়ের, জর্দা কিংবা ধূমপান, গুল এগুলো খান, দয়া করে এগুলো ছেড়ে দেবেন আর নিয়মিত ন্যাটোজেন ব্যবহার করার চেষ্টা করবেন। এটা যাদের মুখে দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ হয়, কথা বলতে মানুষের সামনে যেতে সমস্যা হয়, তারা নিয়মিত ব্যবহারে দুর্গন্ধ একেবারে চলে যাবে। যাদের দাঁতের মাড়ি দুর্বল, এমনকি দাঁত ক্ষয় হয়ে যায়, তারা এটা নিয়মিত ব্যবহার করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যাদের দাঁত পরিষ্কার নাই, অর্থাৎ ঝকঝকে চকচকে চান, তারা এটা ব্যবহার করতে পারেন।